আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের বিষয় আপনারা শুনেছেন, আল্লাহ কি সর্বশক্তিমান নন? আসলে ব্যাপার হয়েছে, আল্লাহ আসলেই তো সর্বশক্তিমান, এটা আমাদের কথায় যেমন রয়েছে, বাস্তবে সেটাই রয়েছে, কোরআন সুন্নাতে তারই প্রমাণ রয়েছে। তো সেই জন্য আমরা আজকে দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় তিনি যে বলেছেন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলেন সর্ব বিষয়ে শক্তিমান এবং সর্বশক্তিমান, এবং বিভিন্ন জায়গায় আল্লাহ কাদির, ওহুয়াল কাদির এটাও বলেছেন, আবার মুক্তাদির সেটাও বলেছেন। এগুলো বিভিন্ন রূপে শব্দগুলো এসেছে, যার মূল ধাতু হলো একই, এটা হলো কুদরা, যে ক্ষমতা। ততএব ক্ষমতা এটা প্রতিশব্দ হচ্ছে শক্তি, আর যিনি হলেন সকল শক্তির উৎস, তাকে আপনি শক্তি সকল শক্তির উৎস বলেন, একচ্ছত্র শক্তির আধার বলেন, এবং তাকে আপনি সর্বশক্তিমান বলেন, এগুলো একই। প্রথমে জানতে হবে যে বাংলা ভাষায় এমন কোনো প্রতিশব্দ নাই যে আরবিতে, বিশেষ করে কোরআন কারীমে যে শব্দগুলো প্রয়োগ হয়েছে সেগুলোর অনুবাদ করা যায়। এক ভাষায় মানে একটা শব্দে অনুবাদ করা অনেক দুষ্কর, এমনকি কয়েকটি শব্দের মিশ্রণেও সেটা আদায় করা সম্ভব হয় না। তো সেই জন্যে আমাদের এই দন্যতা ভাষাতেই রয়েছে এক। দ্বিতীয়ত হলো সর্বশক্তিমান, এটা দিয়ে মানুষ কি বুঝে এবং কি বুঝায়। যদি তারা সঠিক কোনো জিনিস বুঝায় তাহলে সেখানে কোনো আপত্তির কারণ নেই। তো মানুষ এটাই তো বুঝায় যে সকল শক্তির উৎস আল্লাহ, এবং শক্তি বলতেই মূল যে তার সুপার পাওয়ার এর মালিক হলেন আল্লাহ, মানে সর্বভৌম ক্ষমতার অধিকারী মালিক হলেন আল্লাহ। এই কথাই তো মানুষ বোঝাচ্ছে। এখানে আপত্তি কিসের? আপত্তি হানতে গিয়ে একজন বলছেন যে এটা ইসমে ফাইল, এটা বলতে গিয়ে ওনার এলমের পরিচয় বরং দিয়ে দিয়েছেন যে ইসমে ফাইল, এটা কি ইসমে ফাইল? কাদির, কাদির যদি হইতো তাহলে উনি কিন্তু কাদির থেকে বলেছেন, ভালো করে শুনবেন, কাদির সেটা ইসমে ফাইল, কিন্তু কাদির হলো ইসমে মুবালাগা। মুবালাগার মানেই হলো যে হলো যেখানে ওই ধাতুর যে অর্থটা সেটা আর একটু বেশি মাত্রায় পাওয়া যায় যেখানে, ওটা হলো মুবালাগা। তাইলে কাদির এর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, তদপেক্ষা কাদির আরো বেশি সর্বশক্তিমান। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। তিনি কখনো এক একটা শব্দ ব্যবহার করেন, এরপরে আবার আরেকটা শব্দ ব্যবহার করেন, প্রয়োগ করেন, যেটাই তার সাথে প্রযোজ্য হয়। যেমন রাহিম এবং রহমান, রাহিম এবং রহমানের মধ্যে ব্যবধান থাকা সত্ত্বেও দুইটার মূল অর্থ এক এবং বিষয়বস্তু একই। তো কখনো কখনো আপনারা শুনবেন যে রাহিমের মধ্যে এই শব্দের সংখ্যা কম, রহমানের মধ্যে বেশি, সেজন্য রহমান দ্বারা বেশি রহমত বোঝানো হয়েছে, দুনিয়া এবং আখিরাতের রহমত বোঝানো হয়েছে। রাহিম দ্বারা দ্বারা শুধু দুনিয়ার রহমত বোঝানো হয়েছে। আবার কেউ কেউ ব্যাখ্যাতে বলছেন যে রাহিম দ্বারা দ্বারা শুধু মুমিনদেরকে আল্লাহ রহমত করেন এটা বোঝানো হয়েছে, আর রহমান দ্বারা আল্লাহ পাক মুমিন এবং কাফিরদের সবাইকে দয়া করেন এটা বোঝানো হয়েছে। শেষ পর্যন্ত ব্যাখ্যা জোর দিলে প্রায় কাছাকাছি, কারণ দুনিয়া এবং আখিরাতে যে রহমটা করা হবে ওটাই মুমিন এবং কাফিরদের করা হবে, আর শুধু মুমিনদের এবং শুধু আখিরাতে যেটা হবে ওটাই মুমিনদের জন্য হবে, ওটাই পরকালে হবে, কাছাকাছি। কিন্তু মন্তব্য কি হয়ে গেল? মন্তব্য একাধিক হয়ে গেল এবং ব্যাখ্যা এগুলো দুইটার কাছাকাছি অর্থ রাখে রেখে ব্যাখ্যাটা কি করা গেল সঠিকভাবে সবাই কি করলো, সাব্যস্ত করলো, আল্লাহ নিজে এটাকে প্রয়োগ করেছেন। আচ্ছা, ইসমু মুবালাগা আর ইসমু ফাইল, প্রথম কথা হলো ইসমু মুবালাগাকে উনি জানেন না, আলা ওয়াজনি ফাইল আলিমগণ মানে যে কোনো মানে ডিকশনারি যারা জানে তারা একথা বুঝে। তো এই এতটুকু যেটা হলো প্রায় যে কোনো মাদ্রাসাতে আপনি গেলে দেখবেন যে প্রাথমিক ওই পাঠশালাতে এটা পড়ানো হয়, এই যে গ্রামারগুলো, এই ইলমে নাহও ইলমে সরফ, এর গ্রামারগুলো ওই প্রাথমিক একেবারে প্রথম ক্লাসগুলোতে পড়ানো হয়। এই হলো বিদ্যার দৌড়। তারপরে আবার আরো আশ্চর্যের বিষয় হলো এটার প্রতিবাদ করে যে আল্লাহ সর্বশক্তিমান, এটা এই জন্য হচ্ছে যে সর্বশক্তিমান বললে বোঝা যাচ্ছে যে এখানে আরো কিছু শক্তি আছে, তো আরো কিছু শক্তি আছে না? আজব কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে বলে দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও। এটার অর্থ কি? এই ধাতুগত অর্থ তো আছেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলেন নাই রাউফুর রাহিম, রাউফুর রাহিম হুবহু শব্দটা আল্লাহর ক্ষেত্রে, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। আলী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, চাচাতো ভাই, চতুর্থ খলিফা, ওনার নাম আলী। শুধু আলিফ লাম আর্টিকেল দিয়ে ওটাকে আল্লাহকে পার্থক্য করা হবে আল আলী। ঠিক তদ্রূপ আর আর রাউফ আর রাহিম আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে আলিফ লাম দিয়ে এটাকে বিশেষায়িত করা হবে, তখন বোঝা যাবে এটা খালিকের সাথে যেটা মানানসই, তার সাথে যে ব্যাপক অর্থে যে রাউফ এবং রাহিম, দয়া এবং মায়া, সেটার অর্থে সেটা বলা হচ্ছে। আবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও বলা হয়েছে রাউফুর রাহিম, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ নিজে বলেছেন। তাহলে যেই অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের শানে ব্যবহার হয় সেটাই যে একেবারে মানে সমূলেই সেটা অন্যদের ক্ষেত্রে অগ্রাহ্য হবে, এটা তো না, এটা তো পাগলের কথা, এটা তো সম্পূর্ণ জ্ঞানহীন ব্যক্তির কথা। মাখলুকের সাথে মাখলুকের মতো মানানসই অর্থে সেই শব্দ প্রয়োগ হবে, খালিকের সাথে খালিকের সাথে মানানসই শব্দে প্রয়োগ হবে। কিন্তু যেই শব্দ শব্দ হিসাবে নিষিদ্ধ প্রয়োগ করা যাবে না, যেমন আল্লাহ, এটা তো কারোর সাথে প্রয়োগ করা যাবে না। সেই জায়গায় গিয়ে দেখেন সেটা নিয়ে কত হুলু খেলা চলছে। গেন্ডারিয়াতে একটা মাজারের নামই আছে আল্লাহ বাবার মাজার, গেন্ডারিয়া থেকে আজ থেকে মানে প্রায় ত্রিশ বছর আগে সেটা দেখা হয়েছে। ওগুলোতে কোনো প্রতিবাদ নাই, ওগুলো কোনো খবর নেই। এখানে এসে গবেষণার নাম দিয়ে মানুষকে এতই ধোকা দেওয়ার প্রবণতা কেন? কারণটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে বলা হচ্ছে যে আমি আর নিচে নামছি না। কি নিচে নামছেন না? আপনি তো এই কথা বলে নিচে নেমে গেছেন বাপু, এবং আপনাকে দরকার এখন শুধু স্টেজ থেকে নিচে নামা। এবং বাংলাদেশের তৌহিদি জনতা, এদের মধ্যে সেই জ্ঞানের আলো খুব কম, সেই জন্য তারা এখনো নিচে নামাচ্ছে না। এবং আকিজ বিডিআল আপনাকে আরো উপরে তুলছে। সে কয় কোটি টাকা দিয়ে গাড়ি দিয়েছে আমার দেখার দরকার নাই, ছাব্বিশ কোটি টাকা দিয়ে যদি গাড়ি দেয়, আমি বলবো সে আপনাকে ছয় পয়সার কোনো উপকার করে নাই। কেননা সে এর এগেনস্টে, এর অপোজিটে সে এই আঠারো লক্ষ মুসলমানদের প্রতিনিধিত্বকারী যে মুষ্টিমেয় কয়েকজন হক্কানি আলিম আছেন, তাদের কপালে সে কি করেছে? সে তাদের কপালে সে কালিমা লেপন করেছে, তাদেরকে সে অপমান করেছে। এবং এই অপমান আলেমদেরকে নয়, আলেম যারা আল্লাহর দ্বীনের আলেম, ওই আল্লাহর দ্বীনকে করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে করেছে। যেই নর, যেই অপরাধী, যেই নরাধম এবং যেই কি বলবেন আপনি ওকে, সীমালঙ্ঘনকারী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকেও স্বীকার করে বিভিন্ন প্রোগ্রামে, তোমার মতো এত যদি মানে নির্বুধ মানুষ দুনিয়াতে থাকো, আবার আল্লাহ তোমাকে এত টাকা দিয়েছে, যদিও বা ওই বিড়ি যেটা হারাম ব্যবসা, অন্তত দু একজন প্রবীণ আলিমকে জিজ্ঞেস করো। আজকে আর ওইদিকে লম্বা করছি না, আগে বলেছিলাম যে ছয় শত গাড়ি কিনা যেত এই টাকা দিয়ে, এবং যোগ্য আলিমদেরকে কিনে সে মানে তার সকল গুনার কাফফারা করে দিতে পারত এবং বাংলার জনগণকে হাদিস কোরআন শোনানোর জন্য সুবিধা করে দিতে পারত। সে দিনকে অপমান করেছে। এগুলো এটা ওটা ওটা তো করছে, ও তো কুফরি কাজ করে সবসময়। হাদিস অস্বীকারী মানে কি? হাদিস অস্বীকারী বেঈমান, হাদিস অস্বীকারী কাফির। তারপরও নাম ধরে তার উপর ফতোয়া লাগাচ্ছি না, সেটা হলো জাস্টিসের বিষয়, কিন্তু ফতোয়া তো ফতোয়াই। যারা মুফতি তারা ফতোয়া দিতে পারে, মুফতি তো ওরা না। ইসলামিক লতে যারা লেখাপড়া করেছে তারা মুফতি, এবং যেটা যেগুলো স্ট্যান্ডার্ড, যেগুলো ইউনিভার্সিটি, সেগুলো যে যারা লেখাপড়া করেছে, বিশ্বের সেরা আলিমরা যাদেরকে সার্টিফিকেট দিয়েছে তারা হলো মুফতি। তো তাদের অথরিটি নিয়ে এই কথা বলছি যে কুফরি কাজ করে সে। এই করতে করতে এই জায়গাতে এসে সে আল্লাহকে সর্বশক্তিমান পর্যন্ত বলতে অস্বীকার করতে চাচ্ছে। তার মানে কি বলতে চায় সে? সে কিন্তু কোনো কোনো জায়গায় সুস্পষ্ট আঘাত হানছে, আর কোনো কোনো জায়গায় অস্পষ্টভাবে আঘাত হানছে, কিন্তু সে তো কুফরি মতবাদ নিয়ে ফেরি করে বেড়াচ্ছে। গাদ্দাফির মতবাদ ওই লিবিয়া থেকে যেটা নিয়ে এসেছে ডাক্তার মতিয়ার রহমান, ওটাই তার গুরু। সেখান থেকেই সে কিন্তু সে উচ্ছনে বলেছে সাতাশ বছরে যা শিখে নাই তিন দিনে তা শিখেছে। সে এখন পর্যন্ত ওই জায়গা থেকে তার সম্পর্ক কেটআপ করেনি এবং এই ঘোষণা দেয়নি। ঠিক হাদিসগুলোতে অস্বীকার করেছে এবং কোরআনেই রয়েছে মর্মের এবং ব্যাখ্যা ইবনে আব্বাস থেকে, ইবনে মাসউদ থেকে, যেখানে আপনার কাফিররাই আক্ষেপ করবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, যে তারাই শেষ পর্যন্ত এই অবস্থা দেখে আকাঙ্ক্ষা করবে আমরা যদি মুসলমান হতাম। এখানে যে ঘটনাটা আছে ব্যাকগ্রাউন্ড, সেখান থেকে মুফাসসিরগণ বলেছেন এবং কত বড় বড় সাহাবা থেকে যারা আলেম, ইবনে মাসউদ ইবনে আব্বাস থেকে তাফসীর এসেছে যে কাফির এবং মুসলমানদের সেখানে জাহান্নামে গিয়ে যেই কথোপকথন হবে এবং যেই অবস্থার পরিবর্তন পরিবর্তন হবে, সেটার পরেই তারা বলবে যে তারা আকাঙ্ক্ষা প্রকাশ করবে যে যদি আমরা মুসলমান হইতাম। তাইলে ওই কথাটা আসছে কোন প্রেক্ষাপটে? যে একদল মুমিন যারা পাপী, ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন।
ওই ওরা যখন তাদেরকে দোষারোপ করবে যে তা তোমরা না ঈমান আনছিলা, তা আমরাও জাহান্নামে, তোমরাও জাহান্নামে কেন? আল্লাহু আকবার। তখনই আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপিষ্ঠ মুমিনদেরকে আল্লাহু আকবার জান্নাতে দিয়ে দিবেন। তো কখনো কখনো ওই যে আলেমরা বলে না যে গীবতে কি করে, গীবতে গুনার কাফফারা হয়। আপনার গীবত যদি অন্যরা করে আপনার গুনার কাফফারা হয় এবং ওই লোকের পাপ আপনার পাল্লায় এসে যায়। এটা হলো আরেকটা বিষয়, একটু জটিল বিষয়। তো যাই হোক, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাফফারার একটা ব্যবস্থা। একজন যদি আরেকজনের উপর জুলুম করে, আল্লাহ ওইটাকে, ওই জুলুমটাকে এই লোকের পুণ্য হিসাবে পরিগণিত করেন। মুসলিম শরীফে হাদিস আসে নাই, একজন যে বলেছিল কয়েকবার মদ পানকারীকে যে তোমাকে আল্লাহ মাফ করবেন না, তখন আল্লাহ পাক কি বললেন যে কে ব্যক্তি আসছে আমার উপর সে আল্লাহই করবে। তখন আল্লাহ পাক কি করলেন, ওই মদ্যপায়ীকে মাফ করে দিলেন। তখন সে কিন্তু মাফ চায় নাই, কিন্তু এই লোককে জাহান্নামে দিয়ে দিলেন। কেন? এর পাপটাকে আল্লাহ পাকড়াও, এর পাপ ধরেছেন, জঘন্য ধরেছেন, সীমালঙ্ঘন করেছে, আল্লাহর উপর না জেনে কথা বলেছে। যেমন এই আমির হামজা আল্লাহর দ্বীনের উপরে না জেনে কথা বলে, আল্লাহকে সর্বশক্তিমান এই কথা থেকে অস্বীকার করছে না জেনে। কাদির শব্দের অর্থ কি, কাদিরের অর্থ কি, মুক্তাদিরের অর্থ কি, একটা মানে গ্রামারের পরিভাষা বলতেছে, ইসমে ফাইল ইসমে মুবালাগা, ওইটা জানে না, ওটা পার্থক্য করা জানে না, এত বড় মূর্খ, গণ্ড মূর্খ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো যাই হোক, সেটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, ওই লোকটাকে সে যেহেতু নির্যাতিত, তাহলে নির্যাতিত হওয়ার কারণে তাকে জান্নাত দিয়ে দিলেন, মাফও করলেন, অন্য বর্ণনায় আসছে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছেন। তো এইভাবেই এই কাফিররা আমাদের পাপিষ্ঠ মুমিনদেরকে দোষারোপ করার কারণে এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওদের উপর জুলুম ধরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ওদেরকে জান্নাতে দিয়ে দিলেন এবং তখনই দিয়ে দিবেন। আর তখনই তারা বলবে, আল্লাহ পাক বলছেন যে ওই সময় তারা আকাঙ্ক্ষা করবে যদি তারা মুসলমান হতো। তাহলে কোরআন, কোরআনের মানে সকল কথা তো অক্ষরে বলবে এমন শর্ত না, এখানে শান নুজুল এবং এখানে তার মানে প্রেক্ষাপট এটা বলে দিচ্ছে যে কোরআন প্রমাণ করতেছে যে হ্যাঁ, এবং বিশ্বস্ত মুফাসসিরদের সাহাবাদের মতো, সাহাবাদের তাফসির যেটা এবং গাইবের বিষয় না, এটা জান্নাত জাহান্নামে যাওয়ার বিষয়। আলিমগণ বলেছেন এই ধরনের কোনো হাদিসও যদি হয় এবং এই ধরনের পরকালের বিষয় গাইবের বিষয় হয়, তাইলে এটা সাহাবীর বাণী, সাহাবীর বাণী মূলত ধরতে হবে অক্ষরের দিক থেকে, কিন্তু পাওয়ারের দিক থেকে এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তাহলে এটা হাদিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অস্বীকার করছে, এখানেও হাদিস অস্বীকার করছে, এমনকি এই জায়গায় এসে সে কি করলো এবং কোরআন অস্বীকার করলো, কারণ কোরআন আয়াত দ্বারা সাব্যস্ত হয়ে গেছে যে কিছু মুমিন কি করবে, পাপী মুমিন জান্নাতে পড়ে যাবে পাপ পরিষ্কার হওয়ার পরে। সে শুধু হাদিস অস্বীকারী না, বরং কোরআন অস্বীকারী। আর আলিমগণ মূলনীতি বলে দিয়েছেন, যারা হাদিস অস্বীকারী তারা প্রকারান্তরে কোরআন অস্বীকারী, কেননা হাদিসের যে পাওয়ার এটা কোরআন দিয়েছে, হাদিস যে কোরআনের ব্যাখ্যা করার জন্য এসেছে এই পাওয়ারটা কোরআন ঘোষণা করেছে। সে যেহেতু ওই ওই কোরআনের দেওয়া অধিকারকে সে কি করলো, নট করলো, সে অস্বীকার করলো, অতএব সে কোরআনকে অস্বীকার করলো। আর কোরআনের একটি আয়াতকে অস্বীকারী কাফির। বাংলার মাটিতে কত কাফির সিনা টান করে করে মুসলমানদের ধর্মীয় মঞ্চে বাহাদুরি দেখাচ্ছে, এখন পর্যন্ত আমরা তাদেরকে চিহ্নিত পর্যন্ত করতে পারিনি। দোষ কার? দোষ কি খালি এক পক্ষের? দোষ তো মানে চতুর্মুখী দোষ। আমরা নিজেরা মূর্খতার মধ্যে নিমজ্জিত আছি, জ্ঞান জ্ঞান শিকার আমাদের কোনো আগ্রহ নেই এবং সঠিক আর বেঠিকের মধ্যে পার্থক্য করার সামান্যতম স্পৃহা নেই।
এক তশতরি মে হালওয়া, এক তশতরি মে গোবর, আন্ধে কে মানিন সামনে দুনু হয় বরাবর। একটা পাত্রের মধ্যে একটা অন্ধ ব্যক্তির সামনে যদি কেউ হালুয়া রাখে আর আরেকটা পাত্রের মধ্যে গোবর রাখে, তো অন্ধ হ্যাঁ খানার হাতে সোনা দিলে লাল ধোলা সে চিনে না। এখন পর্যন্ত আমাদের ধর্মীয় অবস্থা হলো এই। এত বড় বড় মাহফিল এই আকিজ বিড়িয়ালারা করায়, কি শান শৌকতের আয়োজন, কিন্তু মূর্খতা কি পরিমাণে যে হাদিস অস্বীকারী এটার মধ্যে পার্থক্য করা জানে না, আর যারা হাদিস অস্বীকার করে না এদের মধ্যে পার্থক্য করা জানে না। তাহলে বাংলার জমিনে ন্যূনতম জ্ঞানের অধিকারী যে সমস্ত দায়ী ভাইরা দাওয়াতি কাজ করে এবং তাদের আকীদা বিশুদ্ধ রয়েছে, তাদের চিন্তা চেতনা সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত রয়েছে, এদের মূল্যায়ন করা দরকার ছিল। এর তুলনায় লক্ষ গুণ বেশি, লক্ষ কোটি গুণ বেশি। এদের মাদ্রাসাগুলো জরাজীর্ণ, এদের মাদ্রাসাগুলো ভিটার উপরে দাঁড়াতে পারছে না এবং টিনের উপরে দাঁড়ানো সেই ঘরগুলো আবার বেদাতিরা ভেঙে চুরমার করে দিচ্ছে। ওগুলোতে যদি সে গিয়ে একটু কাজ করতো, সামান্যতম টাকা দিত, ছয় কোটি দরকার কি, ছয় লাখ তাও না, ছয় হাজার, আরে ছয়শোটা টাকা দিলে এটা তার কাজে লাগতো। তৌহিদের যারা সেবা করে ওদের সেবায় যদি সেটা নিয়োজিত করত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর যারা প্রচার ও প্রসারে নিয়োজিত আছে ওদের সেবায় যদি সে অর্থটা নিয়োজিত করত। এই হাদিস অস্বীকারী, প্রকারান্তরে কোরআন অস্বীকারী, কত বারে বারে সে কুফরিকারী, এবং শেষ পর্যন্ত এটা একটা মানে প্রলাপ বকে দিল। আবার বলছে নিচে নামবে না, নিচে নামবে না মানে কি? বলতেছে এইটা নিয়ে গবেষণা করা, এটা নিচে নামা, সে উপরে উঠে আসে, উঠে আসে ওই মানে আন্দাজে আপনার অন্ধকারে ঢিল ছুঁড়ে ছুঁড়ে সাধারণ মানুষকে বোকা সাজিয়ে সাজিয়ে সে উপরে পড়ে আসে। সে কোথায় উপরে আসে? সে তো মক্তবের ছাত্রদের যোগ্যতা রাখে না। এবার প্রমাণিত হলো, বলছে যে কাদির নাকি ইসমে ফাইল, কাদির হলো ইসমে ফাইল, কাদির হলো ইসমে মুবালাগা। এটা ভালো করে মনে রাখবেন। এবং মাদ্রাসার শিক্ষকদেরকে না, ছাত্রদেরকে জিজ্ঞেস করবেন যারা এখনো পঞ্চম শ্রেণী পর্যন্ত পার হয় নাই বা বেশ থেকে বেশ ষষ্ঠ শ্রেণীতে আছে, যে কাদির এটা কি? আল্লাহু আকবার। সে যেটা বলতে চাচ্ছিল যে ইসমু তফদিল যেটা আসছে, যে অমুক অমুকের চেয়ে ভালো, এটা এটা নাকি আল্লাহর ক্ষেত্রে বলা যাবে না। এটা তো কোরআনে আল্লাহ নিজেই বলেছেন, আরবাবুন মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাম স্বপ্নের তাবির তারা জিজ্ঞাসা করলো, তার সাথে জেলে যারা ছিল উনি তাদেরকে বললেন আচ্ছা তাবির পরে বলবো। দাওয়াতে একটা প্রসেস হলো, আপনার সামনে যখন কোনো একটা প্রয়োজন নিয়ে একজন আসবে, আপনি ওই সুযোগে তাও আগে যে শর্ত করে দিবেন সবার সাথে না, যে মনে করবেন যে মাইন্ড করে চলেই যাবে রাগ করে, ওরে না, ওরে পরে বলবেন, কিন্তু পরিস্থিতি বুঝলে আগেও বলতে পারেন। উনি তখন বলছেন যে আচ্ছা তোমাদের স্বপ্নের ব্যাখ্যাটা আমি পরে বলবো, আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। আল্লাহু আকবার। কি বেশি মানে অনেক অনেক এবং একাধিক এবং বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে, মানে একটা সেক্টর একটা, একটার কাজ একটা, একটার ধরন একটা, একটার এই মানে গুণ একটা, এই ধরনের একাধিক দেবতা বা মাবুদ, আমরা বলবো অনুবাদে দেবতা, উনি এটাই বলতে চেয়েছিলেন, কিন্তু এটা হলো পরিভাষা হিসাবে বলেছেন যে একাধিক আরবাবুন মুতাফাররিকুনা খায়রুন, সুবহানাল্লাহ। তবে শব্দ তিনি এটাই বলেছেন, আরবাব রব বলেছেন যে একাধিক প্রভু এরা ভালো নাকি না আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, নাকি আল্লাহ ভালো? আল্লাহু আকবার। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রসঙ্গ টানতে গিয়ে তিনি তো ওই ওদের সাথে প্রযোজ্য যে শব্দটা, যেটা আল্লাহর সাথে মানাবে না বলেই তিনি অন্য শব্দ প্রয়োগ করেছেন, কিন্তু রব এর বহু বচন তো আরবাব, যেটা আল্লাহর উপরে অন্য ক্ষেত্রে প্রয়োগ হয়ও, এটা দিয়ে আর বলছেন যে একাধিক রব, এরা ভালো নাকি না আল্লাহ ভালো? রবের শব্দ তাদের উপর প্রয়োগ করেছেন। এরপরে ভালো শব্দটা তুলনামূলক বলতেছেন যে এরা ভালো না ওরা ভালো, তুলনামূলক শব্দ ব্যবহার করেছেন। এর অর্থ কি হয়ে গেল? উনি ওদেরকে স্বীকৃতি দিয়ে দিলেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলিমগণ বলেছেন এটা আলো আসলে প্রকৃত মাবুদের অর্থে নয়, সেজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের লা ইলাহা ইল্লাল্লাহর অর্থের মধ্যে তো বলা আছে প্রকৃত মাবুদ, সত্যিকার মাবুদ আল্লাহ ছাড়া কেউ না। তার মানে বাতিল মাবুদগুলো যাতে ওই অনুবাদ থেকেই বের হয়ে যায়, সাট হয়ে যায়। তোমার সেই অনুবাদের খবর এখনো নাই, তুমি গিয়ে সেই ডাক্তার মতিউর রহমানের কাছে সময় নষ্ট করো। এখন পর্যন্ত পাঠশালাতে তাওহীদের সেই প্রথম ইয়েতে ক্লাসে যারা পড়ে এদের কাছে তোমার বিদ্যা শিখা বাকি আছে। আলিমগণ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ নবীগণ তো ওদেরকে মানেনি না, যার বাস্তব প্রমাণ হলো অন্যান্য জায়গায় অস্বীকার করা হয়েছে। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল। আল্লাহই হলেন একক সত্যিকার মাবুদ, আর তারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে ওরা হলো নির্ঘাত বাতিল। এবং আরেক জায়গায় আল্লাহ বলছেন মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, এদের ব্যাপারে তো কোনো দলিল প্রমাণ নাই। দলিল প্রমাণ যাদের ব্যাপারে নাই একজন মুসলমান, সে তো তার দলিলের উপর জীবন যাপন করবে, তার আকীদার ভিত্তি রাখবে, তো দলিল এসে অন্যগুলোকে নট করে দিবে। এখানে কথা প্রসঙ্গে যদি এই শব্দগুলো আসে, এখানে সমস্যা কোথায়? কথার কথা, ইউরোপ রাষ্ট্রে গিয়েও যদি আপনার এই দাওয়াত দিতে যায়, যেখানে গিয়ে আল্লাহ শব্দ বললে হয়তো বুঝবে না, অথবা তারা ওটা মানে না বলে অনীহা আসবে, সেখানে গিয়ে যদি গড বলে, আল্লাহকেও বোঝায় গড দিয়ে এবং ওদের বাতিলগুলোকে বোঝায় গড দিয়ে, এবং বলে যে আসলে গড হওয়ার যোগ্য কে, সেই আল্লাহর প্রসঙ্গ সেখানে টানে, এটা কি সমস্যা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সে বলে দাওয়াতি অঙ্গনে একেবারে এখন হিরো। আস্তাগফিরুল্লাহ। বাংলার জমিনে বাংলার মুসলমানদের কপালে কি যে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। একচ্ছত্র মাবুদ যে একচ্ছত্র শক্তির অধিকারী আল্লাহ, এটা তো সুসাব্যস্ত। এবার কথা প্রসঙ্গে যারা অন্যদেরকে বরং মানে, এনাকে মানেই না, আল্লাহকে মানেই না, সেই জায়গায় তর্কের খাতিরে অনেক শব্দ প্রয়োগ করতেই হয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, আল্লাহ নিজেই করেছেন। এবং সর্বশক্তিমান বাংলা শব্দের মধ্যে এটা একটা গ্রহণযোগ্য শব্দ। এখানে বরং অনুবাদ যদি করা হয় একচ্ছত্র শক্তিমান, ভুল হবে, কেননা কাদির, কাদির, মুক্তাদির এখানে একচ্ছত্র শক্তির অনুবাদে আল্লাহ বলেন নাই। একচ্ছত্র শক্তির একচ্ছত্র শব্দ হলো কুল হুয়াল্লাহু আহাদ, ওয়াহিদ হলো এক, আহাদ হলো একচ্ছত্র, আল্লাহু আকবার, একক, ওই একচ্ছত্রের কাছাকাছি অর্থে সেখানে যেটা মানায় এক ও একক, সেজন্য বলা হয় আল্লাহ ওয়াহিদ এক, আহাদ একক, যেখানে আল্লাহ যেটা প্রয়োগ করবেন, কেননা তার সাথে দুইটাই তো মানায়।
কোনোটা কথা প্রসঙ্গে, কোনোটা শত্রুদের মোকাবেলায়, কোনোটা তর্কের খাতিরে এটা প্রয়োগ হয়। আর এখানে তো এই আল্লাহ রাব্বুল আলামিন একচ্ছত্র শক্তির শক্তিবান, এই কথা এখানে অর্থ হিসাবেও ভুল, এবং যেই ব্যাখ্যা দিয়ে ওই সর্বশক্তিমানকে ভুল সাব্যস্ত করেছে যেই কারণে, সেটা তো একটু আগে শুনলেন যে ভুলের উপরে আরো মারাত্মক পর্যায়ের ভুল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসুন দেখুন আলিমগণ তারা কিভাবে আপনার এই ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদের সামনে রেখে দিয়েছেন। কাদির কাদির সবটির অনুবাদ করেছেন। কাদির কাদির ধাতুতে এক, তাই না? বলছেন যে আল্লাহ হলেন আল কাদিরু আলা কুল্লি শাই। আজ-জুজাজ একজন বড় মানে ভাষাবিদ ভোকাবুলারি আরবিতে এবং কোরআন সুন্নাহর যেগুলো লিখেছেন, যে আল্লাহ হলেন সকল জিনিসের উপর ক্ষমতাবান। ওটা তো আমরা বাংলা বলি সর্বশক্তিমান। এটাকে যদি লম্বা করে বলেন সকল জিনিসের উপর ক্ষমতাবান, তাও চলে। সর্বশক্তিমান, সর্বভৌম ক্ষমতার অধিকারী, সমস্যা কি? ওলা ইউজিজুহু শাই। এবং দেখেন অনুবাদ করতে গিয়ে আরো কত কিছু আসতেছে, এক শব্দে তো হয় না। আল্লাহকে কোনো জিনিস অপারগ করতে পারে না। ওলা ইয়াতাতাররাক ইলাইহিল আজজু, আল্লাহ রাব্বুল আলামিন এর ক্ষেত্রে অপারগতা সেটা প্রয়োগ হয় না। আল্লাহ আল কাদিরু মিনান নাস, আর মানুষের মধ্যেও কাদির আছে। জুজাজ নিজে বলছেন মানিত্তাসাফা বিতিলকা সিফা, মানুষের মধ্যে কিছু ক্ষমতা আছে যে মানুষের সাথে যেটা মানায় সেও ওই ওই ক্ষমতা দিয়ে ওই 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 গুণে দিয়ে গুণান্বিত হতে পারে। ফাইন্না কুদরাতাহু মুস্তাআরাতু মিনাল্লাহ, কিন্তু এরপরে বলছেন যে মানুষের মধ্যে যদি কেউ ক্ষমতা ধরো হয়, আমরা বলি না যে এই পদে বা আমাদের দেশে যিনি সর্বোচ্চ পদে আছেন যে এই ক্ষেত্রে মানে পুরাটা পাওয়ার আপনার, তাইলে এর অর্থ কি সে সর্বশক্তিমান নাকি? ওই জন্যই তো তাকে আল্লাহকে সর্বশক্তিমান বলে এগুলো পাওয়ারকে লেস করতে হবে, খাটো করতে হবে। বলছে যে এটা হলো মুস্তাআরাতু মিনাল্লাহ। কোনো পদে যদি কাউকে ধরাও যায় যে উনি এখানে মানে সব কিছুর মালিক, একজনকে বলা হয় না যে এখানে তিনি হলেন আপনার এই এই জিনিসের এই কোম্পানির মালিক, তো তার মালিকানাধীন আছে না? একটা রাষ্ট্রের মালিক রাষ্ট্রনায়ককে বলা হয়, বিশেষ কোনো জমি যে কিনেছে তাকে মালিক বলা হয়, কিন্তু এগুলো বলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে সর্বভৌম ভৌম মালিকানা এবং ক্ষমতা তার অধীনে, সেখান থেকে এগুলো গৃহীত, সেখান থেকে এটা নেওয়া। আল্লাহু আকবার। খাত্তাবি বলছেন যে আল কাদির এটা আল মুস্তাক্কু মিনাল কুদরা আলা কুল্লি শাই আলা আইয়ি শাই, প্রত্যেকটা জিনিসের উপরে ক্ষমতা এখান থেকে নেওয়া হয়েছে। এর বলছেন ইন্নাল্লাহ কাদিরুন আলা কুল্লি শাই, আল্লাহ সকল জিনিসের উপর ক্ষমতাবান। কামা ইয়ানি আন্নাহু আযজা ওয়াজাল আল মুকাদ্দিরু লিকুল্লি শাই, এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের জিনিসের তিনি হলেন সেই মানে বিধাতা এবং প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জিনিসের ক্ষমতা দাতাও আল্লাহ রাব্বুল আলামিন। হালিমি বলেছেন কাদির এর অর্থ হলো আদম আজজিহি, যার অপারগতা থাকে না। সুবহানাহ, আল্লাহ হলেন পবিত্র। আন আন আইয়ি শাইইন, আল্লাহ রাব্বুল আলামিন এই অপারগ থেকে তিনি পবিত্র। হুয়া দালিলুন আলা আন্নাহু হাইয়ুন আলিমুন, আল্লাহ রাব্বুল আলামিন হলেন চিরঞ্জীব, আল্লাহ হলেন সর্ব সর্বজ্ঞতা। বাইহাকি বলেছেন আল কাদিরু হুয়া মান লাহুল কুদরা আশ-শামিলা আল কামিলা, কাদির হলেন তিনি যার ব্যাপক শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে, সর্বব্যাপী ক্ষমতা যার। ওই সর্বব্যাপী ক্ষমতা আপনি এখন এত ঘুরে পেছে বলার চেয়ে সর্বশক্তিমান, এটা একটা ব্যাপক শব্দ বলা হলো। এখানে সর্বব্যাপী সবকিছুর উপরে এবং সর্ব মানে প্রকৃতির সব সব ধরনের ক্ষমতাবানদের উপরে তিনি ক্ষমতাবান, অন্যদেরকে ক্ষমতা দেওয়া সহ এই ধরনের ক্ষমতাবান যে তিনি তিনি অন্যদেরকে ক্ষমতাবান করে থাকেন আংশিক, এগুলো সব এখানে সামিল হলো সর্বশক্তিমান। এটা দিয়ে এমন কি সমস্যা হয়ে গেল? এরপরে আবার বলছেন আম্মাল কাদির, কাদির হলো ইবনে জারির বলছেন এই সম্পর্কে কাদির বিমানাল কুওয়া কাদিরুন কুদরাতা কাদিরিন মুক্তাদিরিন। আল্লাহু আকবার। এটা হলো, এটাও ক্ষমতার অর্থে, এবং মুক্তাদির একই অর্থে, কাদির বলছেন একই অর্থে। ওই ইস্তাদাল্লু বিকৌলি সুবহানা, এখানে আল্লাহর কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়েছেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তুমি কি জানো না যে আল্লাহ সকল জিনিসের উপরে ক্ষমতাবান? আল্লাহ হলেন সকল জিনিসের উপর ক্ষমতাবান। ফাহুয়া কাদিরুন বিল ইহাতা বিল মাকান, বলছেন যে তিনি হলেন প্রত্যেকটা জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন আয়ত্ত করার উপরেও তিনি ক্ষমতাবান। ওয়াবিজ জামান, প্রত্যেকটা কালকেও আল্লাহ রাব্বুল আলামিন আয়ত্ত করেন, পরিব্যাপ্ত করেন, এর উপরে তিনি ক্ষমতাবান। ওয়াল আজিল ওয়াল আজিল, এবং চাক্ষুষ যে জিনিসগুলো চোখের সামনে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর উপরে আমার আল্লাহ ক্ষমতাবান। এবং আজিল, আগামীতে যেগুলো হচ্ছে হবে, এখন হচ্ছে, আগামীতে হবে, কিয়ামতে পর্যন্ত, মানে অনাদি অনন্ত আল্লাহ রাব্বুল আলামিনের যেমন অস্তিত্ব, ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেক প্রত্যেকটা বৈশিষ্ট্য এই জিনিসগুলোর মানে অধিকারী। তাইলে এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বশক্তিমান বলার মধ্যে কি আসলো? ব্যাপক রাখার কারণে সবগুলো এসে গেল। ফায়ারা আন্না মা'নাল কাদির হুয়া তাম্মুল কুদরা লা ইউলাবিসু কুদরাতাহু আজজুন। হালিমি হালিমি আবার আগে যেমন কাদিরের সংজ্ঞায় কিছু কথা বলেছিলেন, কাদিরের সংজ্ঞায় এসে হালিমি বলছেন এটা হলেন পূর্ণ ক্ষমতার অধিকারী, হুয়া হুয়া তাম্মুল কুদরা, আল্লাহ হলেন পূর্ণ ক্ষমতার অধিকারী। লা ইউলাবিসু কুদরাতাহু আজজুন, আমার আল্লাহর ক্ষমতা এর সাথে কোনো অপারগতা এসে মিশ্রিত হতে পারে না, অপারগতার কোনো সেখানে সংমিশ্রণ হয় না, অপারগতা টাচ ওপর করতে পারে না। তাহলে আল্লাহ হলেন মানে মানে আল্লাহ আকবার সর্বব্যাপী এবং সর্বকালের এবং সর্বস্থানের এবং সর্বস্তরের এবং সব প্রকৃতির যোগ্যতার অধিকারী, সবার উপরে তিনি ক্ষমতাবান। এটা বোঝাচ্ছে সর্বশক্তিমান। এখানে বলে শিরকের আভাস এসে যাচ্ছে। শিরকের সংজ্ঞা তুমি শিখো আগে, তাওহীদের সংজ্ঞা শিখো, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ শিখো, তাওহীদের শাব্দিক অর্থ আগে জানো, ঈমানের কিছু উপরে কিছু বই পড়ো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দুই পাতার বই চারটা এখান থেকে সেখান থেকে পড়ে কিছু ওই আধুনিক বিজ্ঞানের কিছু তথ্যের কথা, কিছু এটা সেটা বলা, এরপরে কত মন্তব্য হলো, মুখ ফসকা মন্তব্য, যারা অজু পড়ে অজু করে নামাজ পড়ে তাদেরকে করোনা পাবে না, আমি ইয়ে দিলাম, যদি কেউ করোনা পায় তা আমাকে এসে বলেন। এখন কই বাংলাদেশে আর সৌদি আরবে পর্যন্ত এই অজু এবং নামাজ ফরজের পাশাপাশি নফল নামাজ আদায়কারী কত মানুষকে পায় নাই? কত বড় বড় আলেম এই করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে, কত বড় বড় আলেম। সহি সুন্নার নিরঙ্কুশ লাইনের যদি নাও হন, কিছুদিন আগে তো এই লাইনেরই তো একজন মারা গেল, তো ওকে এখন মানুষ ধরে না কেন? এটা কার দোষ?
সবাই তো জাস্টিস না, সবাই মুফতি হবে না। আর মুফতি তো আমাদের সমাজে না হতেও সবাই হয়ে গেছে, ফতোয়া পড়ে নাই মুফতি, সেটা আরেক বিষয়। আবার সবাই আপনার ওই প্রেসিডেন্ট হবে না, সবাই পুলিশও হবে না। ওই যে ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে এই রাস্তায় শয়তান দেখলে আরেক রাস্তা ধরত। তো এর ব্যাখ্যাতে কিছু কিছু অভিযোগের প্রতিবাদে আলিমগণ বলছেন, কেউ যদি বলে যে শয়তান তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে অন্য রাস্তা ধরতো না, কি ব্যাপার ওমরুল খাত্তাবকে দেখে অন্য রাস্তা ধরে? তখন তার ব্যাখ্যাতে ওনারা বলছেন যে চোর এবং অপরাধীরা দেশের প্রেসিডেন্টকে দেখে তো ভয় পায় না, কিন্তু ভয় পায় পুলিশকে দেখে। নাউজুবিল্লাহ, এটা দিয়ে ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেমন পুলিশ বানানো নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের শানে কি কি বলবেন, আমার নবীর শানের সাথে কোনো মিলে, কিন্তু বোঝানোর জন্য যে অপেক্ষাকৃত মানে মর্যাদায় কম হওয়া সত্ত্বেও যার যেই বিশেষ বিষয়ে যার যেই পারঙ্গমতা, যার যেই পেশা, সেটার কারণে তাকে ওই বিষয়ের যারা ভয় পাওয়ার কথা ভয় পাবেই। তো ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সত্যের প্রতি আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, অত্যন্ত মানে মানে সুদৃঢ় এবং শক্ত কঠোর, সেই জন্য শয়তান ভয় পেত। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এমনকি আবু বকর সিদ্দিককে, আর অন্যদের ক্ষেত্রে সেটা আসে নাই। আল্লাহু আকবার। তো যাই হোক, তাহলে আমার বলা উদ্দেশ্য হলো ওই জায়গায় অঙ্গনে যারা রয়েছে, আমি এটা বলছি না যে তার সাথে ঝগড়া লাগিয়ে দেন, একটা মানে ইয়ে আইন জারি করে দেন যে ওকে যেখানে পাও ধরে হত্যা করো, ওকে মেরে ফেলো। সে যে অন্যায় করেছে এটা মানে যত শাস্তি আছে সবগুলো হার মানিয়েছে, কারণ আলেম নাম দিয়ে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর, স্টেজগুলো, বক্তৃতা স্টেজ হলো এটা মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর, সেটাকে যে নামে আখ্যায়িত করা হোক, সেইটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে কিরিস লাগানোর কাজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শের উপরে আঘাত হানা এবং সজোরে আঘাত হেনে হেনে, এবং কিছু মানুষের জন্য এটা সতর্কতা, কিন্তু বেশিরভাগ মানুষের সামনে এটা একেবারে ওপেন। কিছু মানুষ যারা বুঝে না ওদের জন্য এটা একটু সে বলবো সাবধানে মারতেছে, তা না হলে সে কিন্তু ওপেন ফিল্ডে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা করছে। তাহলে খালি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্পর্ধা এবং গুস্তাখ এবং কুলাঙ্গার এবং ব্যঙ্গকারী আজকে একজন দুইজন বিধর্মীরা আমাদের মধ্যে পড়ে আছে, আমাদের মাঝে বিচরণ করছে, এবং যাদেরকে আপনারা আপনারা সসম্মানে তাদেরকে এই সুযোগ করে দিচ্ছেন, তারা যেন আরো বেশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আঘাত হানে, কোরআনকে অস্বীকার করার সেই কৌশলে পায় তারা আটে এবং বিধর্মীদের এজেন্ডা বাস্তবায়ন করে। আহলুল কোরআনেরা কাদের এজেন্ডা বাস্তবায়ন করে? বিভিন্নভাবে বিধর্মীদের এজেন্ডা মুসলিম সমাজে বাস্তবায়ন করা হয়, তার মধ্যে একটা মারাত্মক পর্যায়ের একটা, যেমন সুফি মতবাদের এগুলো মারাত্মক পর্যায়ের একটা, কাদিয়ানি মতবাদ মারাত্মক পর্যায়ের একটা, হিজবুত তাওহীদ মারাত্মক পর্যায়ের একটা। আজকে আপনি কি বলবেন দুঃখের কথা, এগুলো সম্পর্কে মানুষ সজাগ না। এর বিপরীতে যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের নিরঙ্কুশ ধারক ও বাহক একক দল সব দিক থেকে বিচার করলে তাদেরকে ওরা একবার শিয়ার সাথে মিলায়, একবার কাদিয়ানের সাথে মিলায়, একবার আপনার ওই হিজবুত তাওহীদের সাথে নাম উল্লেখ করে, একবার এই এনজিওর সাথে নাম উল্লেখ করে বলে যে এরা ভেসে আসা, এরা সৌদি আরব থেকে এসেছে, এরা বাহিরের প্রোডাক্ট। কারা এগুলো করে? তাইলে নিজেদেরও পরিচয় তারা দিচ্ছে যে তাদেরও কাণ্ডজ্ঞান নেই, বুদ্ধি বিবেক কি পরিমাণ লোপ পেয়ে গেলে মানুষের মুখ দিয়ে এরকম বেসামাল এবং দায়িত্বহীন কথা বের হতে পারে। এবং এটাই প্রমাণ করে যে জাহেল মুরাক্কাব আমাদের সমাজে বসে আছে। সাহাল বিন আব্দুল্লাহ তুস্তুরি বলেছিলেন যে জাহাল মুরাক্কাব আছে, বলছেন যে এ অপেক্ষা বড় আপদ দুনিয়াতে নেই জাহাল অপেক্ষা। আর বললেন যে এ অপেক্ষা আরো বড় আপদ হলো যে জাহাল যদি মুরাক্কাব হয়, মানে ডবল হয়, দ্বিগুণ হয়। তাকে জিজ্ঞাসা করা হলো এটা আবার কোনটা? তিনি বললেন যে যে মানুষ একটা বিষয় জানে না সে হলো জাহিল, মূর্খ। আর যে মানুষ তার না জানা যে অবস্থাটা সেটা সম্পর্কেও উদাসীন থাকে, সেটা সম্পর্কেও সে না জানা থাকে, ওটা হলো জাহিল মুরাক্কাব। মানে তার যে অজ্ঞতা আছে ওটারও তার অনুভূতি পর্যন্ত নাই। অথচ এই ধরনের মানুষকে আজকে আপনারা আল্লামা বানিয়ে, কেউ হলো বুড়ো, কেউ সিনিয়র আর কেউ জুনিয়র, এই তো পার্থক্য, কিন্তু জাহাল মুরাক্কাবে ভর্তি সারা সমাজ। আল্লাহ তোমার আসমা হোসনা ওসিলা ধরে মাপ চাচ্ছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। এগুলো কথা বলার কোনো প্রয়োজনই ছিল না যে দেশে যারা দিন প্রচার করবে তার তাদের মধ্যে এই পরিমাণ জগদ্দল পাথরের নিয়ে মূর্খতা বসে থাকবে। কিন্তু আজকে মানুষ তো ধোকা পড়ছে, ধোকা খাচ্ছে, মানুষ ধোকায় পড়ছে, এবং এরা আর কতদিন এই পর্যন্ত এই বুক ফুলিয়ে কথা বলে যাবে? এবং হকপন্থী আলিমদের কথা তাদের কারণে অনেক মানুষ শুনবে না, তারপরে এরা হক থেকে বঞ্চিত হয়ে তারাও জাহান্নামুখী হবে, গুমরাহ হবে, পথভ্রষ্ট হবে। অতএব এই জন্য আমাদের বলা প্রয়োজন ছিল, আল্লাহ এই কথাগুলো, এর মেসেজ, এর যে আসল যে শিক্ষা, এটা তুমি আমাকেও নেওয়ার তৌফিক দান করো। এবং যারা এই আলোচনা শুনবে এবং বেশি বেশি মানুষ পর্যন্ত, বনি আদম পর্যন্ত, আমার বাংলার আপামর জনসাধারণ পর্যন্ত এই কথাগুলো তুমি পৌঁছিয়ে দাও। এবং যেই মেসেজটা এর অন্তরালে রয়েছে এই কথাগুলোর মধ্যে আল্লাহ তুমি এটার বুঝ শক্তি আমাদের সবাইকে দিয়ে এরপর আমল করার তৌফিক দান করো। এমনকি যারা এই কাজগুলো করছে, যাদেরকে ইঙ্গিতে নাম ধরে কোনো সময় বললাম, ওদের যেন আল্লাহ তুমি হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে দাও। আমরা দোয়া করছি বরং ওদেরকে তুমি পথ দেখাও। আর যদি এমন না হয়, এমন ফয়সালা না হয়, অন্তত জাতিকে তাদের অনিষ্ট থেকে আল্লাহ তুমি রক্ষা করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।